বাংলা চলচ্চিত্রের অ্যাকশন হিরো খ্যাত ও বাংলা চলচ্চিত্রের অ্যাকশন ছবির পথপ্রদর্শক প্রয়াত নায়ক জসিম খলনায়ক চরিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেও পরবর্তীকালে নায়ক হিসেবে যিনি ব্যাপক খ্যাতি এবং সফলতা পেয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে একজন বীর মুক্তিযোদ্ধাও তিনি। ৮০-র দশকের সকল জনপ্রিয় নায়িকার বিপরীতে অভিনয় করেছেন এই অ্যাকশন অভিনেতা। তবে শাবানা ও রোজিনার সাথে তার জুটি সবচেয়ে বেশি দর্শক জনপ্রিয়তা অর্জন করেছিল। প্রখ্যাত অভিনেতা আজিমের হাত ধরে চলচ্চিত্রে আসেন নায়ক জসিম। ১৯৭২ সালের দেবর চলচ্চিত্রের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় নায়ক জসিমের। এই ছবিতে জসিম চলচ্চিত্র পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন। ১৯৭৩ সালে তিনি রংবাজ ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করেন। বিশেষ পরিচিতি পান দেওয়ান নজরুল ইসলাম পরিচালিত দোস্ত দুশ্মন চলচ্চিত্রের খলনায়কের ভূমিকায় অভিনয় করে। খলনায়ক চরিত্রের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করলেও পরবর্তীকালে নায়ক হিসেবে তিনি সফলতা পেয়েছিলেন। তার খলনায়ক অভিনয়ের সমাপ্তি ঘটে সবুজ সাথী চলচ্চিত্রের মাধ্যমে। তার শেষ চলচ্চিত্র ছিল রূপসী নাগিন। ১৯৯৮ সালে ৮ই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে পরলোক গমন করেন নায়ক জসিম। জসিমের মৃত্যুর পর এফডিসিতে তার নামে একটি ফ্লোরের নামকরণ করা হয়। ১৯৫০ সালের ১৪ই আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন নায়ক জসিম। তার প্রকৃত নাম আবুল খায়ের জসিম উদ্দিন। মহান স্বাধীনতা যুদ্ধে নায়ক জসিম সৈনিক হিসেবে ২ নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সযুদ্ধে লড়াই করেছিলেন। মৃত্যুর পূর্ব পর্যন্ত নায়ক হিসেবেই অভিনয় চালিয়ে যান জসিম। সাড়া জাগানো দোস্ত দুশ্মন হিন্দি চলচ্চিত্র পুনর্নির্মাণ করা হলে গাফফার চলচ্চিত্রে অভিনয় করে তিনি সাড়া জাগান।